নেবেন আমি কৌশল রানী রায় গ্রাম ইয়াকুকুর কনপাড়া সালামদর ঠাকুরদা সদর ঠাকুরদা আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের দা দ্বারন্ত হয়েছি গেল পাঁচ দশ দুই হাজার পঁচিশ তিন তারিখে একটি ঘটনাকে সম্পূর্ণ মুখ্যা বানোয়ার সাজিয়ে আমার স্বামী অটল রায় ও শ্বশুর মুহনী রায়কে অভিযুক্ত করে সদর থানায় একটি মামলা করা হয় উক্ত মামলাটি করে সদর উপজেলা রায়পুর ইউনিয়নের সুভাষচন্দ্র রায়ের মেয়ে বেলিরানি বেলিরানি যে অভিযোগটি করেছে তা সম্পূর্ণ আমার আমাদের জানামতে ব্যক্তি যে জীবনচন্দ্র রায় অর্থাৎ আমার দেহের বিরুদ্ধে অভিযোগ তুলে প্রায় এক বছর আগে আদালতে একটি মামলা করে সেই মামলা এখনও চলমান দেবর জীবনচন্দ্রের যুক্তি মামলা করে ও নিজের সত্য হাসির করতে না পরবর্তীতে মাথার সাথে অর্থের লোভে আমার স্বামী ও শ্বশুরের বিরুদ্ধে আরেকটি মামলা করে যা সম্পূর্ণ মিথ্যা আমার স্বামী শ্বশুর দুজনই কৃষক মামলা করার কারণে তারা আজ বাড়ি ছাড়া ছেলেমে সহ পরিবারের অন্যান্য সদস্যদের আয়ের যোগান দেয় তারা একটি মিথ্যা মামলা করার কারণে আজ তারা বলা প্রশ্ন হচ্ছে আমার দেবজীবন চন্দ্রের সাথে যদি বেলিগানের গুণ তিনি সম্পর্ক বা যে কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে আদালতের তথ্য প্রমাণের ভিত্তিতে ন্যায় বিচার করবে কিন্তু আদালতে মামলা চলাকাল চলমান হওয়ার সত্ত্বেও ঘোষা না করে মিথ্যা নাটক সাথে বেলির দেব জীবনতন্ত্রের অন্যান্য সদস্যদের জন্যে আরেকটি মামলা করেছে একজনের জন্য তো পুরো পরিবারের সদস্যরা তাই নয় প্রকৃতপক্ষে বেবিবানি অর্থের লোভে একের পরই এক মামলা করে যাচ্ছে যা রীতির মতো অন্যায় অতএব আপনাদের মাধ্যমে নাকি পুলিশ প্রশাসন জেলা প্রশাসন বিচারক বিভাগের কাছে আমিও আমার পরিবারের পক্ষ থেকে প্রার্থনা করছি অন্যায়ভাবে মিথ্যা মামলাকে খারিজ করে আমি অটলচন্দ্র ও পশুর সহিচন্দ্রকে মুক্তি দিয়ে তাদের জন্য একটা পরিবার ভালোভাবে বেঁচে থাকার সুযোগ পাবে একই সাথে বেলিরানি কেন হয়রানিমূলক মামলা করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের কাছে অনুরোধ রাখছি নমস্কার